আসসালামু আলাইকুম। এখন আমরা আছি কাচিকাটা বাজার। তো এই জায়গাতে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো দেখলে বুঝতে পারবেন যে কি হারে বৃষ্টিটা হচ্ছে। অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থা একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে এখন। মনে হচ্ছে যে সন্ধ্যার সময় বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন বাজছে সকাল 7টার কাছাকাছি। এক্সাক্ট টাইমটা বলতে পারলাম না। তো এই অবস্থা দেখতেই পাচ্ছেন। আর এই বৃষ্টির মধ্যে এই খেজুর গাছটা অনেক সুন্দর লাগছে দেখতে। যদিও প্রকৃতি সবসময় সুন্দরই হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।